দীর্ঘ প্রত্যাশা একটি গণতন্ত্র, দীর্ঘ প্রত্যাশা ছিল একটি নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন। যেই প্রত্যাশার কারণে আমরা 17 বছর ধরে আপনারা সকলেই বিভিন্ন নির্যাতন, অত্যাচার, মামলার শিকার হয়েছেন। গুম হয়েছিল ইলিয়াস আলী সহ হাজারো নেতা কর্মী। আপনারা আপনাদের নির্যাতনের পরীক্ষায় পাশ করেছেন। সামনে আমাদের জাতীয় নির্বাচন 12ই ফেব্রুয়ারি, সেই নির্বাচন আমাদের অস্তিত্বের নির্বাচন, সেই নির্বাচন আমাদের আগামী দিনের পথ চলা নির্বাচন। সেই নির্বাচনে আপনারা ধানের শীষকে বিজয়ী করতে আপনারা আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন। আর একটি বিষয় মনে রাখতে হবে, আমরা অনেকেই মনে করছি যে আমরা তো পাশ হয়ে যাব, কিন্তু আপনাদের আমাদের সামনে যে বড় চ্যালেঞ্জ রয়েছে সেটি হলো দীর্ঘদিন ধরে মানুষ ভোট সেন্টারে যায় নাই, সাধারণ মানুষকে ভোটের সেন্টারে নিয়ে আসার দায়িত্ব আপনাদের সকলের। সেই চ্যালেঞ্জ মোকাবেলা এবং আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র আছে সেই ষড়যন্ত্রকে মাথায় রেখে আমাদেরকে ইনশাআল্লাহ সর্বশক্তি দিয়ে এই নির্বাচনে বিজয় লাভ করতে হবে এবং আগামীর তারেক রহমানের আগামীর বাংলাদেশ গড়ার কাজে আপনারা শরিক থাকতে হবে। শ্রদ্ধা জানাচ্ছি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্মৃতির প্রতি, উনার রুহের মাগফিরাত কামনা করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।